এই হালাল রিজিকটা কোন পদ্ধতিতে অর্জন করব। বর্তমানে সময় সারা বিশ্বের অর্থনীতি পুঁজিবাদ নির্ভর, ক্যাপিটালিজম যাকে বলা হয়। আর ক্যাপিটালিজম ক্যাপিটালিজমের মূল কথাই হলো যে কোনো উপায়ে তোমাকে উপার্জন করতে হবে, আর্ন করতে হবে, প্রফিট আর্ন করতে হবে। তোমার প্রফিট আর্ন করতে গিয়ে আর একজন কি সর্বশান্ত হলো এটা দেখার দায়িত্ব তোমার না। এখানে শুধু আমি কথা আছে, আমরা কথা এখানে নাই, তুমি কথা এখানে নাই, সে কথা এখানে নাই, তাহারা কথা এখানে নাই। শুধু স্বার্থবাদ। পুঁজিবাদের কথাই হলো আমি দিয়ে শুরু, আমি দিয়েই শেষ, আমার দিয়েই শুরু, আমার দিয়েই শেষ, আর কেউ এখানে নাই। সুতরাং এই আমি আর আমার আর উপার্জনেই যখন শেষ কথা, তখন যে কোনো পদ্ধতিতে এটা করা যাবে। আর এটা করতে গিয়ে সবচাইতে উত্তম জিনিস যেটা ছিল, মানব সভ্যতার জন্য অবিচ্ছেদ্য যে অংশ ছিল, যেটা ইবাদত হওয়ার কথা ছিল, যেটা নিজের এবং আশেপাশের সকলের জন্য কল্যাণকর হওয়ার কথা ছিল, সেইটা নিজের জন্যও কল্যাণ বয়ে আনে নাই, সমাজের জন্যও কল্যাণ বয়ে আনে নাই, শুধুমাত্র দৃষ্টিভঙ্গি চেঞ্জ হওয়ার কারণে। যে কোনো পদ্ধতিতে উপার্জন করতে হবে। আর এই কারণে কি সারা বিশ্বের ভিতরে সুদ নামক ব্যাধি ছড়াইয়া গেছে, সুদ ছড়াইয়া গেছে, ধোঁকা ছড়াইয়া গেছে। যে যেভাবে পারো উপার্জন করো, যে যেভাবে পারো উপার্জন করো। অথচ আল্লাহ কি বলতেছেন? আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। যারা সুদ খায়, যে কোনো কিছুর বিনিময়ে অতিরিক্ত চায়, এদের অবস্থা হলো শয়তান এদেরকে স্পর্শ করে দিয়েছে, এরা পাগল হয়ে গেছে। আর এই কারণে এরা কি বলে? ইন্নামাল বাইউ মিসলুর রিবা, যুক্তি খাড়া করে, আরে ব্যবসা তো সুদ সুদের মতোই, বা সুদও তো ব্যবসা ব্যবসায়ী, ওখানেও লেনদেন হয় টাকার বিনিময়ে দ্রব্যের, এখানে টাকার বিনিময়ে টাকার লেনদেন হয়, অসুবিধা কোথায়? আল্লাহ কি বলতেছেন? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এখানে আরেকটা মেসেজ আছে এই আয়াতের ভেতরে, যে মানুষ উপার্জন করার জন্য কোন পদ্ধতিকে আপনায় নেবে। উপার্জন করার জন্য প্রথম কথা হলো বৈধ পদ্ধতিগুলোর মধ্যে থেকে সবচাইতে বেস্ট উপায় হলো বিজনেস করা, ব্যবসা করা। কি করা? বিজনেস করা, ব্যবসা করা, উদ্যোক্তা হওয়া।
আজকের বিশ্বে যে সমস্ত রাষ্ট্রগুলো ধনী, যে সমস্ত ব্যক্তিবর্গ ধনী, ওরা কোনো চাকরি করে ধনী নয়, ওরা ব্যবসা করে ধনী। ওরা কি করে ধনী? ব্যবসা করে ধনী। ব্যবসা এটা মুসলমান এবং ইসলামের মেসেজ, ইসলামের বিধান, এর ভিতরেই বরকত। মুসলমানদের ঐতিহ্য হলো ব্যবসা বিজনেস করা। আজকে মুসলমানরা ব্যবসাকে ছেড়ে দিয়েছে, চাকরিকে আপনায় নিয়েছে, চাকরিকে আপনায় নিয়েছে। চাকরিকে আজকে অনেক কিছু মনে করতেছে, ক্যারিয়ারে মনে করতেছে, সম্মান মনে করতেছে। না, প্রথম মনে রাখতে হবে ব্যবসা মুসলমানদের ঐতিহ্য, ব্যবসার ভেতরে বরকত, এটাই একমাত্র স্বাধীনতার জায়গা। এখানেই কিছু করা সম্ভব, এখান থেকে অনেক বড় হওয়া সম্ভব। লিমিটেড চাকরির ইনকাম দিয়ে কখনো কেউ বড় লোক হইতে পারে না। যত বড় চাকরিওয়ালাই হোক, যত বড় চাকরিওয়ালাই হোক, তার বেতন সীমিত কিনা, হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ দুই একটা কথা ভিন্ন, হয়তো সে দুই লাখ পাঁচ লাখ টাকা বেতন পায় ইত্যাদি ইত্যাদি, এরকম সেই রকম। একজন ব্যবসায়ীর কখনো এক লাখ দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার গুণে হাউস মেটে না। কথা বুঝেন? ব্যবসায়ীরা বান্ডিল গোনে, ব্যবসায়ীদের মনও বড় হয়, দৃষ্টিভঙ্গিও বড় হয়, দিতে গেলেও বেশি দেয়, নিতে গেলেও বেশি নেয়। কথাটা বুঝেন? চাকরিওয়ালারা আমরা যারা আছি, পাইও অল্প, গুনিও অল্প, দেও অল্প, নেও অল্প। ব্যবসা মানুষের দৃষ্টিভঙ্গিকে উদার করে, দৃষ্টিভঙ্গিকে বড় করে, কলিজাকে বড় করে। যার কারণে মুসলমানদের জন্য ব্যবসায়ী স্বাধীনতা, চাকরি হলো গোলামি। আর ব্রিটিশ আমাদেরকে কি শিখাইয়া গেল? ওরা করলো দুইশো বছর ব্যবসা, আমাদেরকে শিখাইয়া গেল চাকরি করো আর গোলামি করো। আর এই চাকরি করতে গিয়ে যেইটুকু পড়াশোনা করা দরকার ওইটুকু সিলেবাস দিয়ে গেল আমাদেরকে, যেটা এখনো চেঞ্জ করা হয় নাই। কি পড়তেছে, কি উদ্দেশ্যে পড়তেছে, তার চাকরির সাথে পড়ার কোনো সম্পর্কই নাই। বিশ বছর বাইশ বছর যে সার্টিফিকেট অর্জন করছে, এখন যে চাকরি করতেছে ওই সার্টিফিকেটের সাথে এই চাকরির কোনো সম্পর্ক নাই। এখন তো হয়ে গেছে বড় জোর বিসিএস টার্গেট, বিসিএস দিয়ে বাস। হ্যাঁ, বিসিএস ক্যাডারও দরকার আছে রাষ্ট্রযন্ত্র পরিচালনা করার জন্য, কিন্তু সবাই যদি বিসিএস হওয়ার ধান্দায় থাকে তাহলে উদ্যোক্তা হবে কে, কর্মসংস্থান সৃষ্টি করবে কে? বিষয় আছে এইগুলা। আমরা আমাদের সন্তানদের দৃষ্টিভঙ্গিকে এভাবেই বড় করে তুলি, এভাবেই বড় করে তুলি। আজকে যেই পশ্চিমারা আমাদেরকে চাকরি করার মানসিকতা দিয়ে গেল, সেই পশ্চিমারাই যখন একটা বাচ্চার সতেরো বৎসর বয়স হয়, কত বৎসর? সতেরো বৎসর বয়স হয়, তখন সেই বাচ্চাকে অ্যালার্ম দিয়ে থাকে, শোনো সাবধান, তোমার আগামীতে কিন্তু আঠারো বৎসর পূর্ণ হচ্ছে, অতএব তোমাকে কিন্তু নিজের চিন্তা নিজে করতে হবে, তোমাকে উপার্জন শিখতে হবে, পার্ট টাইম জব করতে হবে, তোমার লেখাপড়া তোমাকে করতে হবে, তোমার চিন্তা তোমাকে করতে হবে। দেখছেন চিন্তা? আপনি যান বাইরের দেশগুলোতে যান, যারা গেছেন তারা আরো ভালো জানেন।
তারা আমাদের মতো করে পোলাপানরে আদরে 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 এমন আদর করে তিরিশ বছর পর্যন্ত আদরে আদরে কলা গাছ বানায়, এরপরে চিন্তা করে এটা শাল কাঠের মতো শক্ত হবে। তিরিশ বছর পর্যন্ত আদরে আদরে কলা গাছের মতো বড় করলো, তিরিশ বছর পরে যেমন করে এখন আমার শাল কাঠের মতো সার দেবে, তা কি করে সম্ভব? তারা আমাদেরকে দিয়ে গেল চাকরি করো, গোলামি করো, ওই পর্যন্তই পড়াশোনা করো। ব্রিটিশদের পরীক্ষার পাস মার্ক ছিল সত্তর কিংবা ষাট। বলে ইন্ডিয়াতে তাহলে পাস মার্ক কত হবে? বলে যেহেতু ভারত উপমহাদেশের এই ধুতি পরা এই কৃষক জাতি, এদের বুদ্ধি যেহেতু কম, অতএব এদের শিক্ষার মান মর্যাদাও কম হবে, পাস মার্কও কম দেওয়া হবে। কত? তেত্রিশ। ওই ব্রিটিশ আমলের তেত্রিশ মার্ক আজও তেত্রিশ পাস মার্ক আছে, আছে কিনা? কোথায় আছেন? ভেতরের ইতিহাস জানতে হবে। ওরা আমাদের পাস মার্ক নির্ধারণ করলো, ওরা আমাদের কাছে মাস জীবিকা উপার্জনের পদ্ধতি নির্ধারণ করে দিল, ওরা আমাদের শিক্ষার সিলেবাস নির্মাণ করে দিল, ওরা আমাদের ব্রেনের পরিমাপ করলো, ব্রেনের উপর সিল লাগায় দিল। তো তোমরা এত কিছু হইতে পারবা না, এত কিছু বুঝবা না, তোমরা শুধু অতটুকুই পড়বা যেইটুকু পড়লে আমাদের ইন্ডাস্ট্রি তোমরা চাকরি করে আমাদেরকে বড় লোক বানায় দিবা। তাহলে ভাই কি দাঁড়াইলো? এক নম্বর কথা হলো হালাল উপার্জন করা ফরজ, দুই নম্বর কথা হলো হালাল উপার্জনের সবচাইতে বেস্ট পদ্ধতি হলো বিজনেস করা, ব্যবসা করা। বাচ্চাদেরকে অনুপ্রাণিত করব, তাদেরকে ছোট ছোট কাজে লাগাবো, নিজের ব্যবসার কাজটাকে বসাবো, পড়াশোনা করতে অসুবিধা নাই, দরকার। আমরা এমন সময় উদ্যোক্তা হই যে সময় আসলে ইচ্ছা করে উদ্যোক্তা হই না, ঠেকাই পড়ে উদ্যোক্তা হই। কোথাও চাকরি যখন মেলে না তখন উদ্যোক্তা হতে যায়, তখন বিজনেসম্যান হতে যায়, তখন দুই চারবার ঠোকা খেয়ে সব হারায় সর্বশান্ত হয়ে পথে বসে। শেখার জিনিস ব্যবসা কিন্তু মামুলি কোনো জিনিস না। একজন বিজনেসম্যান মানে হলো সে মানুষের মাইন্ডকে রিড করতে পারে, সে একজন মাইন্ড রিডার, সে সমাজের অবস্থা বিবেচনা করতে পারে, সে বাজার বাজার নিয়ন্ত্রক, সে পুরো অর্থনীতি মার্কেট নিয়ন্ত্রক সে। সুতরাং একজন বিজনেসম্যান একটা সরকারের চাইতে কম না। বরং আরও স্পষ্ট করে বললে সরকার নিয়ন্ত্রিত হয় বড় বড় বিজনেসম্যানদের চাপের উপরে। স্বাভাবিক জিনিস, এটা খারাপ কিছু না, থাকে এরকম। তাহলে বিজনেস, ব্যবসা, উদ্যোক্তা এটা মুসলিম মুসলমানদের জন্য অতি উত্তম একটা পদ্ধতি, যার কারণে আহাল্লাল্লাহুল বাইয়া, সবচাইতে বিশুদ্ধ পরিশুদ্ধ রিজিক আসে যেই পদ্ধতিতে, সেটা হলো বিজনেস। সেটা হলো কি? বিজনেস।